খাদো আমার তো টাইনা সিরা ভাইরা হালাইছ।
আসো আসো দাদি,
কই গো চোখটা
কোন গুতা মারো চোখে বলে দেখো না, গুতা মারো তোমার জায়গা মতে।
চোখে আমি কুমিতে দেহি।
এটা বসে ফুসটা বসে গুতা মারতাছ।
এটা হুনু ওই যে আগুন ধরাই দিছি, পরে নিবাস
হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে, আমার জিনিসও তো আছে।
আমি পাঠাই দিলাম তো।
হ্যাঁ পাঠাই দাও পাঠাই দাও।
আচ্ছা রে
ও দাদি, লিপস্টিক আছে?
লিপস্টিক আছে? হ্যাঁ আছে তো।
তোকে না গতদিন লিপস্টিকটা কিনে দিলাম,
সখী, আমাকে তুই কি লিপস্টিক কিনে দেস? ছোট ছোট, দিতে না দিতেই শেষ হয়ে যায়।
সেটা তো ভালো হয় না হয়।
ও দাদি, আই বুড়ো আছে?
আই বড় আছে।
দাদি, আমি কিন্তু আই বুড়ো আর লিপস্টিকটা কিনবো।
দাদি গো, ওকে এমন একটা লিপস্টিক দিবে আর এমন একটা আইবুড়ো দিবে যেন ওদের সবাই বাড়ির ফ্যামিলি যেন দিতে পারে।
ও ঠিক আছে, তাহলে তুই খাদো, আমি অগ্রে কিনে দিয়ে নিই আর কি।
Use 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 use.
I I চালু করে আয়।
হ্যাঁ দাদি, আমি খালি আই বুড়ো লিপস্টিক আনছি, ও খালি পুতুলার মালা আনছে।
ও
দাদি, ভালো করে জিজ্ঞেস করো না ও লিপস্টিক আছে কি না।
ও ওই ছাড়া তোর না নেবেশ আছে।
ও নে বেশ না নে লিপস্টিক।
তুই না কভার পিন্ডা দি, ওই যে কপাল যেটা আইবরে
ও তুই হ্যাঁ হ্যাঁ ঠিক নাম আছে।
হ্যাঁ না আছে
হ্যাঁ
আছে বলি।
সখী তুই থাক। ও দাদি, আগে আই বুড়োটা বার করতে কও।
ও ওই ছাড়া এই আইবের বাইক
ও আইনে না, এই যে
ও দাদি, দোকানদার কান বাইরা,
ও
কে
তুমি চাইছো আই বুড়ো, বার করছে মোমবাতি বড়টা, নিমো না।
এটা তো এটা মোমবাতি না, ডিজিটাল যুগ না, এটা আই বুড়ু।
ওই ছাড়া
ও
ও দাদি,
তোর যে এতবার খুললাম তুই আইবের বাইক, তুই এই এই এইটা কি বাই করছ?
এইটি তো আই বুড়ু
ও দাদি, আগে জিনিসটা দেখি।
ও দেখো হ্যাঁ ও কহাম না গো না।
ও দাদি, এত মোটা কে? থাক, আমি এটা নিব না, না আমি লিপস্টিক দেখবো।
নিবা না লিপস্টিক কি ছোট নিবা না বড় নিবা?
ও দাদি, ছোট গোলা নিছি ভাঙা যায়, শেষ হয়ে যায়, বড় দেখে নেই।
হ্যাঁ কোনটা কোনটা সেটা নিবা? জাপান, মালয়েশিয়া, দুবাই, নিগ্রু, কোনটা নিবা?
ও দাদি, কত দেশ সেটাই দিছি, নিগ্রোটা দেই নাই।
এই যে এই বড়টা না, ইয়ে হকটা তো ইয়ে হক দাম।
এই যে
খারাপ যে বাই করতেছি।
সমান খেলি ঘুরে হালাই দে।
ও দাদি, এটা আসলে বাইরা, চাইছো লিপস্টিক বার করছো চুঙ্গা নিমো না।
এই যে দাদি কে
ও আচ্ছা না, তুই কি কানে হুনস না, তুই কি বাজারে?
ও দাদি আগে তো মুছে মুছে বাই করতো না, ওহান মনে করো ডিজিটাল যুগে নিয়ে গিয়ার সিস্টেম দেহ আগে।
আ
ও দাদি আগে দেখি জিনিসটা।
আচ্ছা তাহলে দেখা তাহলে।
এই যে দেহ নিবিষ্টি,
ও বাবা,
ও দাদি
পেশাকা পেশাকা নেবেসনি নেবেসনি পেশাকা।
আমি আমি লিপস্টিক নিমো না দাদি,
হ্যাঁ আহে মানজা ভেঙ্গা গেছে গা।
এটা বেশি বড়।
মরা নেবেস গো, বুড়া চাঙ্গা থেকে বুড়া হইলাম আবার নেবেস দেহি নাই।
এইটা চলবো না, আরো বড় ডাকবো।
দোকানদার ভাই, এটা কি লিপস্টিক?
ও হ্যাঁ, এটা নিগ্রু
এটা কোন দেশের? আমি একটু হাতে নিয়ে দেখতে পারি?
দেখবা আগে আমি দোকান ই করে বুঝাই দেই।
ঠিক আছে বলো।
এইটা মনে করে দুলাভাই ভিতরে যাও,
দুলাভাই ভিতরে যাও, তারপর খালু বাইর হও।
হ্যাঁ খালু বাইরেও, হ্যাঁ
এই সখী, এই লিপস্টিকের কিন্তু মন্ত্রটা একদম সহজ, নিয়ে নি।
ও হ্যাঁ
ও শরীরটা হর আছে,
আর দেখবে অনেকটা গাঢ় আছে লাল। তুই দিবি তোর সখীকে,
এই যে ওই ওর সখীকে দেখা
তোরা দুজন মিলে বাড়ির ফ্যামিলি সহ দিতে পারবি, তারপরে কিন্তু এই লিপস্টিকটা ফুরাতে পারবি না।
যেটা চাইছে ওইটাই দিচ্ছি, আমার কি দোষ গো?
এই লিপস্টিক কিন্তু আর পারবে না।
হ্যাঁ ইলে বৃষ্টি সচরাচর পাবা না, এটা অর্ডার দিয়ে নিজের ফর্মুলায় বানাইছি।
নিবি না? নিবে না বলে না।
নিব না তাইলে আমিও বেচবো না।
দাদি গো, বাজার পরিবেশ কি অনেক সুন্দর।
অনেক অনেক সুন্দর। যা আমরা এনু বহি।
দাদি গো, ওই বাজারে আমি যাচ্ছি, তুমি এখানে বসো, আমি কিছু কেনাকাটা করে নিয়ে আসি। হ্যাঁ, ওই দোকানদার ভাই শুনছেন?
বলো।
আপনার দোকানে কি মালা, সিঁদুর, চুড়ি, শাড়ি এবং পুতুল পাওয়া যাবে?
আমার দোকানে সবই আছে, তোমার কি লাগবে তুমি সেটা বলো।
আমি সর্বপ্রথম একটা পুতুল চাই। কি কালার জানেন?
কি কালার?
সেই কালারটার জন্য হলুদ থাকে, আমার খুব পছন্দের।
হলুদ।
হ্যালো
এই তো দেখো তো, এই পুতুলটা তোমার পছন্দ হয় কিনা।
বাহ, অনেক সুন্দর তো। আমি যেরকম দেখতে এই পুতুলটা আমার মতনই দেখতে, কিন্তু এই পুতুলটার দাম কত
হ্যালো। হ্যাঁ, এই পুতুলটা তোমার পছন্দ হয়েছে কিনা সেটা বলো।
হয়েছে?
দাম লাগবো না, দাম লাগবো না।
এটা যদি তোমার পছন্দ হয়ে থাকে, এই পুতুলটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম, কোনো পয়সাই লাগবে না।
ও দাদি,
ও,
তুমি আমাকে কোন বাজারে নিয়ে এসেছ?
নতুন বাজারে।
জানো কি হয়েছে?
কি হইল?
আমি একটা পুতুল পছন্দ করেছি, তারপর দোকানদার ভাই কি কি বলেছে জানো? যে আমার এই পুতুলটা পছন্দ হয়েছে, দাম কত? তোমার পছন্দ হয়েছে, আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম,
ভালো হচ্ছে, কই আনছো?
একটাই এনেছি।
শুনছ কিবা বোধাই মাগি? হ্যাঁ, বিয়ে বিয়ে ভাই দিছে দহ, এটা আমার কাছে দিয়া বাচ্চা
দাদি, পাড়ার লোকে দেখে বলে যদি কিছু বলে
একটা মাইসেও দেখবো না। আরো যদি মালা টালা পাস, আর অন্য কিছু বুঝাই করে নিয়ে যাবি, টোনা বোঝা।
আবার যাবা?
যা যা,
ও দোকানদার ভাই শুনছেন, আপনি দোকানে কি বিনি সুতার মালা পাওয়া যাবে?
বলো। আমার দোকানে তো হরেক রকম মালা আছে। আচ্ছা দেখো তো এই মালাটা কেমন।
মালাটা অনেক সুন্দর, কিন্তু মালাটা দাম কত সেটা বলেন।
আগে বলো তোমার পছন্দ হয়েছে কিনা, দাম নিয়ে তোমার ভাবা লাগবে না।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে তো?
এটা যদি তোমার পছন্দ হয়ে থাকে এই মালাটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম, কোনো পয়সাই লাগবে না।
দেখছ কিবা বুইরা মাগি কিবা কিবি কান্দে।
কান্দা সাইজ বালা গো ডিজিটাল কান্দা কান্দাছে।
দাদি,
তোর কি শরম করি না রে? এই বুড়া তো তা মেনে হইয়া আবার করে যে কান্দ।
দাদি গো, তোমার কথা আমি আবার নতুন বাজারে গিয়েছিলাম।
কি হইল এইটা কবি তো? তারপরে কি হইছে?
কি হয়েছে জানো? আমি একটা মালা পছন্দ করেছি,
তারপরে
সেই মালা বলে তোমার পছন্দ হয়েছে? আমি বলেছি হ্যাঁ। মালাটা আমাকে এমনিতেই পরিয়ে দিয়েছে,
কই জানছ?
একটাই দিয়েছে।
বেহুলা
হাই হাই, তুই এই মালার কথা কই আমার পুরান দুঃখ বাড়াই দিলি।
কেন?
মরা নির্মূষা কাছে বিয়ে বৈশাল আমার, ওই নির্মূষা জীবন ভরা ইস্কা চালাইছে, এই ইস্কা টায়ার গুনে জ্বর হইছে না, ওই ইস্কা টায়ার দইরা আইনা আমার গলায় দিছে।
হ্যাঁ চালিয়েছে, হয়েছে।
নির্মূষা একটা মালা আমাদের বানাই দেয় নাই।
দাদি গো, এই মালা আমি নিব না, কারণ এই মালা যদি নিয়ে যাই তাহলে আমার কলঙ্ক হতে পারে।
এই যে হুন্ডু
এই মালা আমি ওকেই ফেরত দিয়ে আসবো,
দেখা দেখা,
ঠিক বলেছো বেহুলা।
আমাকে এখানে অপমান করেছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি হচ্ছে সদাগর বংশের মেয়ে, তাই না?
হ্যাঁ
তোমার কি টাকা পড়ি কম আছে?
অনেক আছে।
একটা বেগানা পুরুষ অচেনা মানুষ তোমার গলায় মালা দেবে, সেটাকে তুমি সহ্য করবে?
না, আমি ওকেই জবাব দেব।
তোমার কি করতে হবে জানো?
এদিকে আসেন। বলো।
হ্যাঁ, যেমনি বাবা তোমার গলায় পরিয়ে দিয়েছে, তুমি তেমনি বাবা ওনার গলায় পরিয়ে দিয়ে তোমার অপমানের প্রতিশোধ নেবে।
হ্যাঁ, আপনাকে কি মালা মালা কি এমনি এমনি দিতে বলেছিলাম?
না,
তাহলে মালা আমাকে এমনি এমনি নিতে দিলেন কেন?
পরিয়ে দাও।
আপনি আমাকে এই নতুন বাজারে অপমান করেছেন, আমাকে যেভাবে অপমান করেছেন সেইভাবে আপনাকেও অপমান করলাম।
ঠিকই বলেছ, আমি দেখেছি। হ্যাঁ, বেলার বাহালাই বড়।